মানে রেল লাইনে বসেও গেছি, মাথা দিতে বাকি আছে, ট্রেন আসতে বাকি আছে। স্বামীদেরকে ভিডিও কল কর, বল নতুন জামা কাপড় যতক্ষণ না কিনে দিচ্ছ ততক্ষণ লাইন থেকে উঠবো না।
আমি এখানে শুয়ে পড়বো না দিলে কিন্তু বলে দিলাম, একটা হাত তো গেছে, এবার আরো হাত পা চলে যাবে।
রেল লাইনে বসে আছে, এখন কিন্তু মরিনি,
বরণ করিব না। ই মা ঝুমা
গলা কাটে।
না গো না, মরে যায়নি, বেঁচে আছি। ওটা জাস্ট একটা ফানি ভিডিও ছিল। হ্যাঁ, তো কী কারণে ভিডিওটা করেছিলাম সেটা তোমাদেরকে পরে অবশ্যই জানাবো। তো এদিকে দেখো, কালকে রাতের বেলায় আমাদের এলাকাতে প্রচণ্ড ঝড় হয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমার কাপড় টাঙানো দড়িটা পুরোটাই ছিঁড়ে গিয়েছে, যেহেতু একটা ছিল হচ্ছে পাঁচিলের সঙ্গে বাঁধা আর একদিকের মুখ ছিল গাছের ডালের সঙ্গে বাঁধা। গাছের ডালগুলো কালকে একটু নাচানাচি করেছে, তো সেই কারণে দেখো আমার দড়িটা ছিঁড়ে গিয়েছে। আর এই যে বাবা লাল কুকুরের বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মায়ের বাড়ির মানে বাচ্চা। হ্যাঁ, মানে মায়ের বাড়িতে যে কুকুরগুলো থাকে তারই বাচ্চা এবছর হয়েছে। তো কালকে যখন রাতের বেলায় কীর্তন শুনে আমি আসছিলাম বাড়িতে, তখন ওকে আমি ডাকলাম, তো আমার সঙ্গে আবার এলো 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 ঠিক আছে। তো রাতের বেলায় ওকে দুটো খেতে দিলাম, খেলো, খেয়ে দিয়ে ওকে আমি আবার কোলে করে বাড়িতে দিয়ে আসলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, একা একা যাবে, তখন আলগা করে কামড়ে দিলে বাচ্চাটা মারা যাবে। তো সেই কারণে ওকে আমি কোলে করে মাদের বাড়িতে রেখে আসলাম। ও মা রেখে আসলাম, তার কিছুক্ষণ পরে দেখছি ও আবার চলে এসেছে। আবার কিছুক্ষণ পরে ওকে আমি আবার কোলে করে নিয়ে গিয়ে রেখে আসলাম, তারপরে দেখছি ও আবার চলে এসেছে। তারপরে দেখছি এ তো বারবার যাচ্ছে আসছে, কিচ্ছু করার নেই। তো কালকে সারা রাত্রির কিন্তু ঘরের মধ্যেই ছিল। যাকে ও ঘরের মধ্যে কিন্তু কিচ্ছু নোংরা করেনি বা কিছু কাটাছেঁড়াও করেনি, ভদ্রভাবেই সারা রাত্রির ঘুমিয়েছিল। তো সকালবেলাতে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিলো। যাই হোক, সকালবেলায় উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আজকে আমার অনেক কাজ আছে বাড়িতে, আর এক জায়গায় যাবো বটে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে পরে ঠিক দেখাচ্ছি। আর এইদিকে দেখো, সকালবেলায় আমি যখন কাজ করছিলাম আমার বরকে কিন্তু ঘুম থেকে তুলে দিয়ে ওকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। বলেছিলাম কুমড়োর ডোকা যদি খেতে চাও তাহলে কিন্তু সকাল সকাল বাজারে যেতে হবে, কারণ কুমড়োর ডোকা এমন একটা জিনিস যেটা একটু বেলা হতে না হতেই বিক্রি হয়ে যায় সব। তো সেই কারণে একটু সকাল সকালকে আনতে হয়। আর ও যেহেতু কুমড়োর ডোকা খেতে খুবই ভালোবাসে আর আমারও খেতে ভালো লাগে, তো মাঝে মাঝে ওই সকালবেলাতে গিয়ে নিয়ে আসি। তো দেখো মাছও নিয়ে এসছে সঙ্গে, আর কিছুটা বাজার করেও নিয়ে এসছে। তবে দেখো মাছটা কেটে আনলেও মাছের মাথাটা কিন্তু কেটে আনেনি। ও জানে যে আমি মাছের মাথা খেতে খুবই ভালোবাসি, সেই কারণে গোটা মাথা নিয়ে চলে এসছে। এখন এত বড় মাথা আমি কি করে কাটবো বলো তো? তো সত্যি কথা বলতে মাছের মাথাটা কাটতে না প্রচণ্ড কষ্ট হয়েছিল, যেহেতু অনেক বড় মাছের মাথাটা ছিল আর আমার বটিটা ছিল মাছের মাথা দৃষ্টে অনেকটাই ছোট। তো যাকে যেরকম পেরেছি সেরকমভাবে কেটেছি। তো রান্নাবান্না শুরু করে দিলাম। তো প্রথমে রান্না করলাম তোমার হচ্ছে মাছের ঝোল। এ দেখো দেখতেই পাচ্ছ, আদা জিরে আর হচ্ছে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে আর লঙ্কা দিয়ে হচ্ছে মাছের ঝোলটা করলাম। একেবারে পাতলা করে রান্না করেছি। আর হচ্ছে তোমার করব হচ্ছে করলা দিয়ে তিতো শুক্তো। শুক্তোও না ঠিক, এটাকে চচ্চড়ি বলা চলে, কারণ শুক্তোটা অন্যরকম হয় আর চচ্চড়িটা কিন্তু একেবারে অন্যরকম হয়। তো করলা ছিল দুটো, ছুটি ছিল, তো ভাবলাম একটু করলা দিয়ে একটু চচ্চড়ি করেই ফেলি, বেশ ভালো লাগে গো বইটুরি দিয়ে এরকম চচ্চড়ি রান্না করলে। তো করলাগুলোকে প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে এই যে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিলাম। তারপরে ছুটি বেগুন যা ছিল সব কিছু দিয়ে এবার এটাকে একটু লবণ হলুদ দিয়ে মানে ভেজে তারপরে একটু জল দিয়ে ঢেকে রাখবো। তারপরে দেখো জল দিয়ে ঢাকার পরে যখন দেখলাম সবজিগুলো একটু মানে সেদ্ধ হয়ে এসেছে, ওর মধ্যে হচ্ছে ওটাকে কি বলছে সর্ষে বাটা আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর ওই যে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলোও দিয়ে দিলাম। এই বড়িগুলো হচ্ছে আমাকে আমার বান্ধবী দিয়েছিল, তো অনেক দিন ধরেই খাওয়া হলো, ওই দুটো চারটে করে দিয়ে দিয়ে ধরো তরকারিতে রান্না করেছি আর খেয়েছি। আর করলাম হচ্ছে ডাল। ডালটা না আমি ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু সকালবেলা আজকে খুব তাড়া আছে আর আমাকে ধরো ডিউটিতেও যেতে হবে এদিকে। তাহলে তো দেখতেই পেলে মাছের মাথাগুলোকে আমি কিভাবে কেটেছিলাম, পুরোটা তো কাটতে পারিনি, তাই দুই সাইড কেটেছি আর মধ্যেটা কিন্তু গোটাই রেখে দিয়েছি। তো আজকে মাছের মাথা দিয়ে না দারুণ একটা রেসিপি রান্না করব। কি রান্না করব চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। আমার বরকে যখন আমি বললাম যে মাছের মাথাটা দিয়ে আমি এই তরকারি, তরকারি না যেটা রান্না করেছি সেটার নামই বলছি, হ্যাঁ সেটা করেছি, হ্যাঁ তো ও শুনে অবাক, বলছে মাছের মাথা দিয়ে এসব হয় নাকি, কী সব আজব রান্নাবান্না করেছো। হ্যাঁ ও তো হেসেও পাগল আবার রেগেও গেছে, বলছে মাছের মাথাটা নিয়ে আসলাম, কোথায় ঝোল রান্না করে খাবা, কি মাথা ভাঙা রান্না করে খাবা, কি ডাল দিয়ে খাবা, না তো এটা কী রান্না করেছো, যদি না খাওয়া যায় অত দামি মাছ বা অত বড় মাথাটা তখন নষ্ট হবে। তো আমি কি রান্না করেছি বলো তো, মাছের মাথা দিয়ে করেছি হচ্ছে বিরিয়ানি। ঘরে জানো তো এই যে বিরিয়ানি চাল ছিল, আমার ইচ্ছে হয়েছিল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। তো মুড়িঘণ্ট করার জন্য তোমার আতপ চাল লাগে, তো ঘরে আতপ চাল ছিল না দেখে আমি আবার মনে মনে ভাবলাম যে আমরা ডিম দিয়ে বিরিয়ানি খেয়েছি, মাংস দিয়ে খেয়েছি, পনির দিয়ে খেয়েছি, কিন্তু মাছ দিয়ে কোনো দিন বিরিয়ানি খাইনি। তো আজকে ফার্স্ট টাইম একটু ট্রাই করা যেতেই পারে যে মাছের মাথা দিয়ে বিরিয়ানি কেমন হয় খেতে। তো যেরকমভাবে বিরিয়ানি রান্না করে সেম ওরকমভাবে বিরিয়ানিটা রান্না করেছি, নিরামিষ করে অবশ্য করেছি, এখানে কোনো পেঁয়াজ রসুন নেই। তো সত্যি কথা বলতে বিরিয়ানিটা খেতে না খুব সুন্দর হয়েছিল, মানে কি বলবো আমার তো খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক সকালবেলাতে এত কিছু রান্নাবান্না করলাম, এখন বাজছে এগারোটা। এইদিকে দেখো ছেলের বাবার তো আজকে ডিউটি নেই, তাই কত সুন্দর সোফার উপরে ঘুম দিচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে বাজার করে নিয়ে এসে আবার ঘুম দিচ্ছে। আর আমাকে দেখো সকালবেলায় উঠে কাজকাম করে রান্নাবান্না করলাম, ছেলেকে খাইয়ে দিয়ে ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে এসে দুপুরবেলাতে সবাইকে খাইয়ে ধুইয়ে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এই যে দুই বোনে এখন যাচ্ছি হচ্ছে কীর্তনতলায়, কারণ আজকে আমাদের কীর্তনের শেষ দিন, আজকে কুঞ্জভঙ্গ হয়েছে সকালবেলায়, দেখতে যেতে পাইনি, এখন হবে ভোজন আরতি। তো ভোজন আরতি দেখতে যাব বলে দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি, গল্প করতে করতে দুই বোনে যাচ্ছি। তো এদিকে দেখো বাচ্চা মেয়েটার কীর্তি, হ্যাঁ ও তিলক সবাইকে পড়াচ্ছে না ও নিজেই তিলকের মধ্যে ডুবে গিয়েছে, ওকে দেখে কি বুঝতে পারছো বলো তো? আমাদের তো প্রচণ্ড হাসি পেয়েছিল ওকে দেখে, গোটা মুখে তিলক মেখে একেবারে সেজে রয়েছিল। আর এদিকে দেখো ভগবানের জন্য এখানে ভোগ রান্না করা হচ্ছে, যেহেতু আজকে মহাপ্রভুর ভোগ তো তো সেখানে ভোগ রান্না করা হচ্ছিল, কাপড় দিয়ে ঢাকা ছিল, ঠাকুরের জন্য যতটা প্রয়োজন তুলে নিয়েছিল, তারপরে এমনি যেগুলো ছিল সেগুলোই আর সাজাচ্ছিল। তো এদিকে দেখো ভোজন আরতি শেষ হয়ে গেছে, এখন তোমার হচ্ছে নাচানাচি। তো আমি যে নাচিনি এমনটা না, আমিও নেচেছি।
ঠাকুর যেখানে থাকে সেখানে খালি মাথায় থাকতে হয় না, সেই কারণে যেখানে ঠাকুর থাকে সেখানে গেলে কিন্তু মাথাতে একটু হলেও কাপড় দিতে হয়। তো মাথায় কাপড় দিয়েই দাঁড়িয়েছিলাম, তারপরে নাচানাচি করতে গিয়ে কাপড়টা যাই হোক মাথা থেকে খুলে পড়ে গেল। আর এখন তো আরোই মাথায় কাপড় থাকছে না, দেখতেই পাচ্ছ কীভাবে আমরা নাচানাচি করছি। এখানে আমাদের পাড়ার মানুষ আছে, এখানে আমার ভাইজি আছে, ভাইপো আছে, ভাইপোর বউ আছে, এক কথায় পুরো পরিবারটাই কিন্তু এখানে আছে, এমনকি পুরো পাড়ার মানুষও কিন্তু এই মন্দিরেই আছে। এর আগের বার যেন তো আসতে পারিনি, কী কারণে আসতে পারিনি সঠিক একটা খেয়াল নেই, তবে খুব মন খারাপ করছিল, তাই ভেবেছিলাম যে এই বছর যাবোই যাবো। তো সেই কারণে সকাল সকাল সব কিছু করে নিয়ে কিন্তু ঠিক টাইমের মধ্যে চলে এসেছি। আর এদিকে দেখো ঠাকুরমশাই দুটোর কি মন খারাপ। যাকগে ভোজন আরতি হয়ে গেল, তারপরে রং টং মেখে নাচানাচি করে এখন চলে এসেছি সুদীপ্তার বাড়িতে। তো সুদীপ্তার বাড়িতে কেন এসেছি সেটা তোমাদেরকে আমি বলে দিই। তো আমাদের ছেলের হচ্ছে আঁকার মাস্টারের অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মাস্টারকে দেখতে যা যাওয়ার জন্যই মানে আমরা তিন বান্ধবী মিলে প্ল্যান করেছিলাম যে আজকে মাস্টারকে দেখতে যাব। তো সেই কারণে আজকে মাস্টারের বাড়িতে এসেছি। তো মাস্টারের সঙ্গে দেখা হয়ে গেল, তো ভাবলাম যাই একটু নসিপুর ব্রিজ থেকে ঘুরে আসি। সুদীপ্তা বুলটি এরা কোনো দিন মানে নসিপুর ব্রিজে আসেনি, তো অনেকদিন ধরে ওদেরকে বলি যে চ তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো, তো সময় আর হয় না। তো আজকে যেহেতু সময়টা পেয়েছি তাই তিন বান্ধবী মিলে ঘুরতে চলে এলাম। তো আজকে হচ্ছিলো হনুমান পুজো রাস্তাতে, তো আসার পথে আমাদেরকে আবার প্রসাদ দিল। তো বুলটি আবার আমাদের তিনজনের জন্য প্রসাদ নিল হাতে করে, আর আমরা দুই বান্ধবী স্কুটি চালিয়ে এলাম। মানে সুদীপ্তা গাড়ি নিয়ে এসেছিলো, আমি আমি গাড়ি নিয়ে গিয়েছিলাম, আর বুলটি কিন্তু ওর হাজব্যান্ডের গাড়িতে এসেছিলো। তো দাদা আবার কোথায় গেল ঘুরতে, তো বুলটি আবার আমার সঙ্গে এলো। তো নসিপুর ব্রিজে আমি আর বুলটি উঠতে পারলেও সুদীপ্তা কিছুতেই উঠতে পারছে না। ও বলছে নাকি আমার মাথা ঘুরছে, আমি পড়ে যাবো এই ফোক দিয়ে, সে কিছুতেই আসতে পারছে না। তো দেখতেই পাচ্ছ ও কতটা ভয় পাচ্ছে। ওকে বুলটি ধরে নিয়ে আনতে গেল, তবুও আসতে পারলো না। কিছুটা আসার পর বেচারি আবার ঘুরে চলে গিয়েছে। তো আমি যখন আসি তখন না আমি পুরো রং টং মেখে কিন্তু চলে এসেছিলাম, মানে আমি একেবারে মন্দির থেকে সুদীপ্তার বাড়িতে এসেছিলাম, আমি কিন্তু আমার বাড়িতে যাইনি। তো সুদীপ্তা বললো তুই এরকম রং টং মেখে আমাদের সঙ্গে যাবি, লোকে দেখে তো তোকে হাসবে। তো ও আবার ওদের বাড়িতে নিয়ে গিয়ে আমার আবার একটু মুখ টুক পরিষ্কার করে দিল, মানে ফেস ওয়াশটা দিল, আমি নিজেই মুখ টুক ধুয়ে নিলাম। তারপরে ওর একটু ক্রিম মুখে টুখে মেখে তারপরে এই যে আমরা এখন চলে এসেছি নসিপুর ব্রিজে ঘুরতে। তো বেচারি আবার একটা ভিডিও করবে, তো ক্যামেরাটা কে ধরবে, তাই ও আবার একটা ভাইকে গিয়ে ক্যামেরাটা ধরালো।
দেখুন গাইস, সামনে হচ্ছে পয়লা বৈশাখ। আমাদের তিনজনের হাজবেন্ড আমাদের তিনজনকে নতুন জামা প্যান্ট কিছু কিনে দেয়নি, সেই কারণে মনের দুঃখে আমরা নসিপুর ব্রিজে চলে এসেছি।
একটা জামা হয়নি, মনের দুঃখে রেল লাইনে বসে আছি।
মানে রেল লাইনে বসেও গেছি, মাথা দিতে বাকি আছে, ট্রেন আসতে বাকি আছে। তো স্বামীদেরকে ভিডিও কল কর, বল নতুন জামা কাপড় যতক্ষণ না কিনে দিচ্ছ ততক্ষণ লাইন থেকে উঠবো না, উঠবো না বল, ফোন কর।
এভাবে বলবি উঠছি না,
উঠবো না, উঠছি না।
উঠবো না। তুমি আগে আমাকে টাকা পাঠাও অনলাইনে, আমি এক্ষুনি যাবো দোকানে, না উঠবো না।
আর আমার স্বামীকে আমি বলছি আমাকে এখনই টাকা দাও বাড়িতে গেলে, না তো এখনই শুয়ে পড়বো।
আমি এখানে শুয়ে পড়বো না দিলে কিন্তু বলে দিলাম। একটা হাত তো গেছে, এবার আরো হাত পা চলে যাবে।
বুলটি, বুলটির কি আর্জি?
হ্যাঁ, আমার আর্জি তুমি এখনই তাড়াতাড়ি চলে এসো, আমি কিন্তু এখনো রেল লাইনে বসে আছি, এখন কিন্তু মরিনি।
মরার কথা বলিস না, অকালে কেন যাবো আমরা, অকালে মৃত্যুবরণ করিব না।
এই যে
ই মা ঝুমা বলিস না।
গলা কাটে।
তো গাইস এই যে আমাদের বান্ধবীর বিয়ে হয়েছে, এক সপ্তাহ মতো হলো। তো নতুন বউ বাড়ি থেকে বেরোচ্ছে না, তো বললাম চল একটু ঘুরিয়ে নিয়ে আসি, ও তো আসবেই না, কি লজ্জা পাচ্ছে। তো আমি আর বুলটি ধরে আমাদের স্কুটিতে করে নিয়ে এসেছি, দেখুন কি লজ্জা পাচ্ছে। নতুন বউ তো ওরকম একটু হবে,
এই ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর, আমার লজ্জা লাগছে।
লজ্জা ভেঙে যাবে সোনা, ওরম করিস না, ওরম করিস না, লজ্জা ভেঙে যাবে আর কিছুদিনের মধ্যেই।
আমি ক্যামেরার সামনে আসি না, সেই ভিডিওতে এসেছিলাম বিয়ের সময়।
তো দেখতে পাচ্ছেন কি লজ্জা পাচ্ছে নতুন বউ।
এই যে বিয়ের থুবড়োর শাড়ি,
বলছি তো ফুলসজ্জা রাতে কি শাড়ি দিয়েছে দেখো ওটা। এই যে এটা ফুলসজ্জাতে গিফট পেয়েছে, নাকে যেটা পরে আছে ওটা ফুলসজ্জাতে দাদা ওকে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে সোনা।
শাড়ি পরিনি।
চলো চলো বসে থাকো। এই রেল লাইনে বসেছো কেন মনের দুঃখে? ব্যাটারি লো।
ও তো আমার
যাকে অনেক মজা করলাম। আর আমরা যেখানে থাকবো সেখানে মজা হবে না তা কখনো হয় না। তো আমরা এখন চলে এসেছি আবার সেই কীর্তনতলায়, কারণ হচ্ছে আমাদের এখানে আজকে খিচুড়ি খাওয়াবে। তো সঙ্গে বুলটিকে আর সুদীপ্তাকেও কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছি। তো বুলটি আর সুদীপ্তা যেহেতু বাড়ি চলে যাবে, তো সেই কারণে ওদেরকে আগে বসিয়ে দিলাম।
হচ্ছে। বল্টু কেমন হয়েছে খিচুড়ি? আ কেমন হয়েছে খিচুড়ি? ও ভৌমিক দা, ও ছোট ভৌমিক দা, খিচুড়ি কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে? বেশি করে খা, খা বেশি করে খা।
আমাদের এই মণ্ডপে না প্রচুর লোক খেতে আসে, তাও প্রায় দশ থেকে বারো হাজার লোক তো হবেই। হ্যাঁ, তো এত লোক খেতে এলে পিঠের উপরে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকলে কেমন খারাপ লাগে না দেখতে। তো সেই কারণে এখানে বাউল গানের ব্যবস্থা করা হয়, যাতে কিছু মানুষ এসে গান শুনবে আর কিছু মানুষ গিয়ে প্রসাদ খাবে। তো এই কারণে এই ব্যবস্থাটা করা। তো যিনি গান করছেন ইনি হচ্ছেন মানে বিশাল বড় একটা গায়ক, বাউল, বাউলের গায়ক। ইনি হচ্ছে আমাদের যে কি বলছে জি বাংলার মানে গানের যে শোগুলো হয়, তো সারেগামাপা যেটা বলছে আর কি, তো সেই শোতেও গিয়েছিল গান করতে। তোমরা চিনতে পারছো কিনা জানি না, তো আমার খেয়াল পড়ছে না আমি দেখেছি কিনা, তবে মনে হচ্ছিলো কিন্তু দেখেছি দেখেছি, যেহেতু টিভি আমি অনেক বছর হলো দেখা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, দেখা দেখা বলে মনে হলো। তো গানটা খুব সুন্দর করেছিল, আমি কিন্তু দাঁড়িয়ে অনেকক্ষণ গান শুনেছি, তারপরে খিচুড়ি খেয়ে বাড়িতে এসেছি। তো আজকে কি হয়েছিল জানো তো, আজকে না বুলটির বরের না মানে ভৌমিকদার জুতো হারিয়ে গিয়েছিলো। দাদা আজকেই জুতো কিনে জুতোটা পরে এসেছিলো খিচুড়ি খেতে, আর আজকে দাদার জুতো চুরি হয়ে গেছিলো। হাসির একটা কীর্তি।